নমস্কার, চলে আসলাম Bhabarth ratnakar অধ্যায় নিয়ে, প্লেলিস্ট নিয়ে, এবং সেখানে 4 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করছি এবং বর্তমানে আমরা মেষ লগ্ন সম্পর্কে জানছি। এই মেষ লগ্নের অধ্যায় যখন পুরো কমপ্লিট করে ফেলবো তখন কিন্তু আপনারা মেষ লগ্ন সম্পর্কে ফলকথন বলতে সক্ষম হয়ে যাবেন। সুতরাং ভিডিও একদম মিস করবেন না, পুরো ভিডিও দেখুন, পূর্ণ জ্ঞান অর্জন করুন। স্কিপ করে কেটে কুটে দেখলে অনেক কিছু, অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোনো কথা ভিডিওর মাঝখানে মিস করে যেতে পারেন। খুব গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, কারণ ভবিষ্যতে মেষ লগ্ন না শুধু মীন লগ্ন পর্যন্ত, মানে প্রত্যেকটা লগ্ন সম্পর্কেই কিন্তু এরকম বলবো। এবং বেল আইকনিক অল অপশানটা দাবিয়ে দেবেন যাতে ভিডিও আমি যখনই আপলোড করব আপনি জানতে পেরে যান। ঠিক আছে, শ্লোকে চলে আসি। বলছে মেষ লগ্নে তু জাতস্য রাজযোগো না লভ্যতে। মেষ লগ্নে রাজযোগের ফল প্রাপ্ত হবে না। মেষ লগ্নে তু জাতস্য রাজযোগ না লভ্যতে, রাজযোগ লাভ হবে না। কিসের কথা বলেছে, কোন রাজযোগের কথা বলেছে, কেন বলেছে, একটু দেখে নি পরের লাইনটা। ভাগ্য রাজ্যেশ সম্বন্ধ মাত্র হি সংশয়ঃ। ভাগ্য রাজ্যেশ, ভাগ্য মানে নবম স্থান, এটা মেষ লগ্ন তাই এখানে 1 লিখে রেখেছি। আপনারা জানেন এখানে মেষ রাশি হয়, এখানে বৃষ রাশি হয়, এখানে মিথুন রাশি হয়, এটা ফিক্স, আমি লিখিনি, এটা আপনারা নোট করে নিন, আমি অনেকবার পড়িয়েছি এগুলো। এখানে কর্কট রাশির ঘর, এটা সিংহ রাশির ঘর, এটা কন্যা রাশি, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন রাশির ঘর, এগুলো ফিক্স। যেটা লগ্ন হয় সেখানে 1 লিখতে হয়, এই পত্রিকা অনুযায়ী এই ছকে যেটা লগ্ন হয় সেখানে 1 লিখতে হয়। তো এটা যেহেতু মেষ লগ্ন তাই এখানে মেষ রাশির ঘর, তাই এখানে 1 লিখেছি। আর এখানে এটাই লগ্নের ঘর, দেখতে পাচ্ছেন এখানে লগ্ন লিখে রেখেছি, এটা প্রথম ঘর বলা হয়। যেটা লগ্ন হয় সেটা এখানে বসে যায়। যদি বৃষ লগ্ন হয় তাহলে বৃষ এখানে বসে যাবে, যদি কর্কট লগ্ন হয় কর্কট এখানে বসে যাবে, তারপর পরপর বসবে। এই ছকটা কিন্তু এটার থেকে একটু আলাদা, ঠিক আছে। তাহলে বলছে মেষ লগ্নে ভাগ্য রাজ্যের সম্বন্ধ মাত্র নেহি সংশয়। ভাগ্য এবং রাজ্যের সম্বন্ধ রাজযোগ তৈরি করবে না, সম্বন্ধ যে তৈরি হয় সেটা রাজযোগের ফল হবে না। মেষ লগ্নে তু জাতস্য রাজযোগ না লভ্যতে, রাজযোগের ফল লাভ হবে না। ভাগ্য রাজ্যের সম্বন্ধ মাত্র নেহি সংশয়। ভাগ্য এবং রাজ্যস্থানের অধিপতি, ভাগ্য মানে নবম স্থান এবং রাজ্যস্থান মানে দশম স্থান। এই নবম এবং দশম স্থানের যে সম্বন্ধ, ভাগ্য রাজ্যের সে সম্বন্ধ মাত্র নেহি সংশয়, রাজযোগের ফল প্রাপ্ত হবে না, নবম এবং দশম স্থান। যেহেতু মেষ রাশি লগ্নের কথা বলা হয়েছে তাই এখানে আমি মেষ রাশির লগ্ন বানিয়ে দিচ্ছি। 1 নম্বর রাশি মেষ, 2 নম্বর বৃষ, 3 নম্বর মিথুন, 4 নম্বর কর্কট, 5 নম্বর সিংহ, 6 নম্বর কন্যা, 7 নম্বর তুলা, 8 নম্বর বৃশ্চিক, 9 নম্বর ধনু, 10 নম্বর মকর, 11 নম্বর কুম্ভ, 12।
এখানে রাশির নাম্বারগুলো লিখলাম, এখানে যেমন ঘরের নাম্বার লেখা, এটা কিন্তু ঘরের নাম্বার না, এটা রাশির নাম্বার, যেগুলো কথায় লেখা এগুলো ঘরের নাম্বার, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। যাই হোক, আপনারা যেটা থেকে আপনাদের সুবিধা হয় সেটা দিয়েই বুঝবেন, কোনো অসুবিধা নেই। আমি দুটোই খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে। কারণ অনেকে, বেশিরভাগ লোক এটা দিয়ে সুবিধা হয় ঠিকই, কিন্তু অনেকে আবার বলেন এটা সুবিধা হয়, ঠিক আছে। ওই জন্য আমি দুটো দিয়েই বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। নবম এবং দশম সম্বন্ধ, নবম দেখতে পাচ্ছেন এখানে দশম লেখা, কথা এখানে নবম লেখা, এবং এখানে মকর রাশি 10 নম্বর মানে মকর রাশি, 9 নম্বর মানে ধনু রাশি। নবম এবং দশম সম্বন্ধ মানে ভাগ্য এবং রাজ্যস্থান, দশমকে রাজ্যস্থান বলে, সম্বন্ধ যে তৈরি হয় সেটা রাজযোগকারী হবে না। যেমনভাবে আমরা পড়েছিলাম চতুর্থ এবং পঞ্চম, মেষ লগ্নে যে প্রথম শ্লোকে পড়েছিলাম চতুর্থ এবং পঞ্চমের অধিপতি, এরা কেন্দ্র ত্রিকোণ স্থানের অধিপতি। চতুর্থ কর্কট রাশি মানে চন্দ্র, পঞ্চম মানে সিংহ রাশি মানে রবি, কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের অধিপতি রাজযোগ তৈরি করে, সম্বন্ধ তৈরি করে, রাজযোগ তৈরি করে। কিন্তু নবম এবং দশম এটাও কেন্দ্র ত্রিকোণ স্থান, নবমের অধিপতি বৃহস্পতি, দশমের অধিপতি শনি, মেষ লগ্নে এরা যদি সম্বন্ধ তৈরি করে এদের ক্ষেত্রে কিন্তু রাজযোগ তৈরি হবে না, সেটাই বলছে। কেন হবে না? দেখুন এখানে লগ্নকে মঙ্গল, এখানে লগ্নপতি, মেষ লগ্ন যেহেতু তাই মঙ্গল লগ্নপতি। এখানে লগ্নপতির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিরকম? লগ্নপতির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক মিত্র, নৈসর্গিক রূপে এরা মিত্র। এখন নৈসর্গিক শত্রু মিত্র এগুলো সম্পর্কে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, এগুলো দেখবেন। এই জন্য আমি বেসিক পার্টগুলো পড়তে বলেছিলাম বারবার। সেই ভিডিও যদি দেখেন তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন কি বলতে চাইছি। এই ভিডিওগুলো কিন্তু তাহলে আর বুঝতে অসুবিধা হবে না, ওই পার্টগুলো বেসিক পার্টগুলো যদি পড়ে থাকেন। তাহলে মঙ্গল এবং বৃহস্পতি নৈসর্গিক রূপে মিত্র গ্রহ। এখানে আমি শর্টে বলছি, ওখানে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন এগুলো শত্রু মিত্র। এবং শনি, যেহেতু শনি এবং বৃহস্পতির রাজযোগের কথা বলা হয়েছে, রাজ্যস্থানের অধিপতি এখানে মকর রাশি হয়তো, মকর আর কুম্ভ হয়, তাহলে শনি এখানে অধিপতি, আর এখানে বৃহস্পতির রাশি ধনু রাশি, তাহলে শনি এবং বৃহস্পতি রাজযোগ তৈরি করবে না কিভাবে একটু বুঝতে হবে তো। তাহলে আমাকে বৃহস্পতি শনি লিখতে হবে। এবং লগ্নপতি তো, লগ্ন তো সর্বোপরি, লগ্ন নেই তো আমরা নেই, তাই তো? লগ্ন মানে আমরা, তাই তো? আমি মানে লগ্ন। তাহলে লগ্নপতির সঙ্গে বৃহস্পতি নবম স্থানের সম্পর্ক মিত্র, কিন্তু লগ্নপতির সঙ্গে শনির যে সম্পর্ক সেটা কিন্তু শত্রু নৈসর্গিক রূপে। তাহলে যে লগ্নপতির শত্রু সে কিভাবে আপনার ভালো চাইবে, কিভাবে আপনার রাজযোগ তৈরি করবে, ভালো ফল দেওয়ার চেষ্টা করবে?
তাই না? আবার বৃহস্পতি, এরা তো লগ্নের মিত্র বৃহস্পতি, শনি যেহেতু শত্রু তাই এরা দুজন তৈরি করতে পারবে না, কিন্তু আবার এরা নিজেদের মধ্যেও বৃহস্পতি এবং শনি নিজেরাও যারা রাজযোগ তৈরি করবে যেই দুটো গ্রহ, সেই দুটো গ্রহও মিত্র নয়, এরাও নৈসর্গিক রূপে একে অপরের শত্রু। তাহলে কি করে রাজযোগ তৈরি করবে, তাই না? যেখানে আমরা চতুর্থ এবং পঞ্চম পতি পড়িয়েছিলাম যে কর্কট এবং সিংহ রাশির অধিপতি চন্দ্র এবং রবি, এরা দুজনেই দুজনের মিত্র এবং লগ্নপতিরও মিত্র, তাই উত্তম রাজযোগ তৈরি করবে। কিন্তু এখানে দুটোর একটাও না, না লগ্নপতির মিত্র শনি, না বৃহস্পতির মিত্র শনি, রাজযোগ কিভাবে তৈরি করবে? এখন রাজযোগ সম্বন্ধ কিভাবে তৈরি করে, এখানে বলছে ভাগ্য রাজ্যে সম্বন্ধ, রাজযোগ সম্বন্ধ কিভাবে তৈরি করে? জুতির মাধ্যমে করে, তাই তো? তাহলে এখানে জুতির মাধ্যমে যদি করে, তাহলে ধরুন শনি বৃহস্পতি এখানে বসে রয়েছে, এখানে বসে রয়েছে, কেন্দ্র ত্রিকোণে যে কোনো জায়গায় বসে রয়েছে, তাহলে শনি এবং বৃহস্পতি নিজেদের মধ্যে নৈসর্গিক রূপেও শত্রু এবং এক ঘরে বসে থাকলে পঞ্চদা মৈত্রী অনুযায়ী এক ঘরে দুটো গ্রহ বসে থাকলে সেই দুটো গ্রহ তাৎকালিকভাবে কিন্তু শত্রু হয়ে যায়। তাহলে একদিকে তাৎকালিকভাবে নৈসর্গিক রূপে তো শত্রু ছিলই, আবার তাৎকালিকভাবেও শত্রু হয়ে গেল, আবার লগ্নপতিরও মিত্র নয়, তাহলে কি করে রাজযোগের ফল হবে? আবার যদি দৃষ্টি পরিবর্তন করে, আমরা জানি দৃষ্টি পরিবর্তনও রাজযোগ সম্বন্ধ তৈরি হয়, তাই তো? দৃষ্টি পরিবর্তন করবে কিভাবে? ধরুন শনি এখানে বৃহস্পতি এখানে, বা শনি এখানে বৃহস্পতি এখানে, কেন্দ্র স্থানে থেকে একে অপরকে দৃষ্টি পরিবর্তন করছে। সেক্ষেত্রে শনির দৃষ্টি যখন বৃহস্পতির ওপর পড়বে, বৃহস্পতির হানি করবে, তার ক্ষতি করবে, তার ফলাফলে ঘাটতি করে দেবে, প্রবলেম করে দেবে, তাই নয় কি? তাহলে কিভাবে রাজযোগ হবে? কারণ ওরা তো শত্রু একে অপরের, তাই না? তাহলে ফলাফল ভালো হবে, কেন্দ্র ত্রিকোণ স্থানে কোনো গ্রহ থাকলে তার ফলাফল ভালো হয়, কিন্তু রাজযোগের যে উত্তম ফল সেই ফলটা কিন্তু পাওয়া যাবে না। আমরা জানি কোনো গ্রহ কেন্দ্র ত্রিকোণে থাকা সেটা শুভ, সেই ঘরের জন্য শুভ এবং যেই গ্রহ গেছে তার জন্য শুভ, সেক্ষেত্রে এটা ভালো। কিন্তু রাজযোগের মতো উত্তম ফল, রাজযোগ মানে কি? উত্তম ফল, কথাতেই বুঝতে পারছেন রাজযোগ, তো সেই ফল কিন্তু এখানে পাবেন না। তাহলে আপনাকে পঞ্চধা মৈত্রী অধ্যায়টা জানতে হবে, নৈসর্গিক শত্রু মিত্র জানতে হবে, তাৎকালিক শত্রু মিত্র জানতে হবে। এইগুলো যদি না জেনে থাকেন তাহলে এইগুলো নিয়ে আমার ভিডিও বানানো আছে, আপনারা অনুগ্রহ করে ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।